প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাখি মারার একটি জিনিস, ফাঁদ, যাকে আমরা শীট বলি আমাদের আঞ্চলিক ভাষায়, তা তৈরি করব। এই শীট বানানোর জন্য প্রথমত যেই সমস্ত জিনিস প্রয়োজন সেই সমস্ত জিনিস এখানে আছে। এর মধ্যে একটি খাফের টুকরো আর একটি ছোট কাফের টুকরো, কট সুতো, আর এটা আমাদের আঞ্চলিক ভাষায় ছাতার ডাসা অথবা ছাতার কাঠি বলে, 6টি লোহা, একটি এরকম সাইজের ডালি আর একটি প্লাসের প্রয়োজন, অথবা একটি ধারালো দাও আপনি রাখতে পারেন, সেটা অসুবিধা নেই। ধৈর্য ধরে সহকারে ভিডিওটা দেখতে পারেন।
আমরা এটার মধ্যে এই ছাতির ডাসা অথবা শিক যেটা আছে সেটা এটার ভিতরে গেঁথে নেব। সেজন্য একটি প্লাস অত্যন্ত উপযোগী। আমি আগে একটু হোল করে রেখেছি, সেই জন্য সুবিধাজনকভাবে আমার এটা ভিতরে চলে যাচ্ছে। তারপরে দিয়েও একটু আমরা দেবো, এটার হোল একটু বেশি মোটা, সেহেতু এটা একটু চিকন, তাই প্লাসের সাহায্যে আমরা এটি গেঁথে নিচ্ছি। এই যে আমাদের এটা টাইটভাবে গেঁথা হয়েছে। আর সবসময় মনে খেয়াল রাখবেন এই মাথাটা যেন উপর দিকে থাকে, যেখানে একটি হোল আছে, এই হোল সমন্বয়ে। তারপরে তো আমরা এটাকে একটু বেশি টাইটলি এটার ভিতরে ফিক্স করার জন্য এটাকে আরেকটু বাড়ি দেব। আমাদের এক কাজ শেষ। এখন দ্বিতীয় কাজ হচ্ছে এই দুই সাইডে আর এই দুই সাইডে দুটো দুটো চারটি লোহা মারা। সবসময় খেয়াল রাখতে হবে লোহাগুলো যেন এর থেকে একটুকু উপরে থাকে, এইটুকু। সো সেহেতু আমাদের এই বানগুলোতে কেটে নিতে হবে। প্রথম লোহা আমি কাটছি, কিন্তু এগুলো এখন না কাটলেও চলবে। সো আমি ভিডিওর খাতিরে এখন না কেটে সরাসরি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্কিপ করে এই সাইডে কেটে নেবেন। দ্বিতীয় লোহা, আমাদের তৃতীয় লোহা, এটা কিন্তু উপরে হবে, এই যে ঠিক এই বরাবর।
এটাও কিন্তু শেষ। এখন লাস্ট লোহা। আমরা আবার চাইলে এরকম উল্টোভাবেও এটাকে বসাতে পারি, সেই হেতু এদিক দিয়ে কাটতে হবে। যেরকম ধরেন এই যে একটু ভেস্ট রেখে আমরা যদি কাটি তাহলে আমাদের শিট একেবারে পারফেক্টলি হবে, কিন্তু আমাদের আর একটু নিচেই রাখতে হবে। এই যে আমি একটা দাগের সমন্বয়ে বুঝিয়েছি, কিন্তু আমি এখন এই সবগুলোকে কাটবো না, সেই স্ক্রিপ্ট অনুযায়ী এগুলোকে কাটতে হবে। সো আমরা এখন এটা রাখছি, আমরা পরবর্তী এই যে এটি এখন সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, আমরা এটিকে পাতবো। পাতাটা একেবারেই সহজ।
আমাদের 3 নম্বর পাত।
এই যে প্রথমে এই ট্রিগারটার এই সুতোর এই সাইডটা দিয়ে এই যে এই বানটাতে এই চুক্কো অংশটা রাখলে এটা এখানে গেঁথে যাবে। এখন ওই গোলটার রাউন্ডটার ভিতর দিয়ে সুতাটা এনে, এটা একেবারে সহজ বিষয়, একবার দেখলে মস্ত হয়ে যাবে এরকম। এই যে এটা একটু এই সাইডে রাখতে হবে সবসময়, এই গোলকটা যেন এই সাইডে থাকে, নাহলে ওটা ওই পিনে বেঁধে যাওয়ার অসুবিধাটা অনেক অংশে বেশি বেড়ে যায়। এই যে আমাদের এটা এরকমভাবে রাখতে হবে। আমরা এই যে এটা ধরুন একটি খাবার, ধরুন এখানে একটি খাবার আছে, আর আমার এই আঙ্গুলটা হচ্ছে পাখির ঠোঁটটা, আর এই হাতটা হচ্ছে পাখি, এত কিছু হবে না। এই যে আমি খেতে খেতে আসছি, এখানে খাবারটা দেখলাম, এই যে ঠুকরটা দিলাম, এই যে আমার আঙ্গুলে কিন্তু বেঁধে গেল। সেম প্রসেসে পাখির গলাত বাঁধবে। আর এটা এতটা টাইট নয়, পাখি যত টানবে এটা তত বিঁধবে, আবার যত হালকা লুজ দিবে তত ইয়ে হবে। সেহেতু পাখি মরারও কোনো চান্স নেই। আপনার চাইলে এভাবেও পালতে পারেন এবং আপনার হালাল তরিকায় সেটি ধরতে পারবেন। সো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটি আপনারা কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ।